চমৎকার। মশিউর ভাই, আপনি তো আসলে প্রচুর গান গেয়েছেন, সুর দিয়েছেন। একটু জানতে চাই যে আপনি যে সকল গানগুলো করেছেন, গেয়েছেন বা সুর দিয়েছেন, মানে কখনো কি কোনো গান নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল? এমন কোনো গান কি?
হ্যাঁ, আমার কয়েকটা গান বিতর্কের মধ্যে পড়েছিল, যেমন এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি।
হ্যাঁ, সাম্প্রতিক সময়ে আমরা কিন্তু গানটা নিয়ে অনেক বেশি আলোচনা দেখেছি।
জি জি,
গানটা একটু শুনবো এবং বিতর্কের জবাবটা একটু শুনবো আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অসুবিধা নেই, আমি গানটা শোনাবো, সমস্যা নেই, আপনি বললে আমি শোনাবো।
হ্যাঁ।
এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি, এটা মূলত আসলে মিশরের ইখওয়ানুল মুসলিমের যে আন্দোলনের লিডার সৈয়দ মানে কুতুবুদ্দিন, মানে সৈয়দ কুতুবুদ্দিন শহীদ আমরা যাকে বলি, তার এই প্রেক্ষাপটে রহমতুল্লাহ নামে একজন কবি, যিনি ক্লাস দ্বিতীয় শ্রেণী পাশ করেছেন, মানে সৈয়দ কুতুব শহীদ, যিনি মানে মানে মিশরের যে আন্দোলন, ইখওয়ান মুসলিম যে আন্দোলন,
হুম। জি। সাইয়েদ কুতুব। জি। হুম। ইখওয়ানুল মুসলিমিনের। জি।
এই আন্দোলনে তিনি তো শাহাদাত বরণ করেছিলেন এবং তাকে ফাঁসি দেওয়ার আগে এই ইমাম সাহেব যখন তাকে কালেমা পড়াতে যান, তখন তিনি প্রশ্ন করেন যে তোমার কালেমা তোমাকে কত সুন্দর ইমামতি করিয়ে তোমাকে রিজিকের ব্যবস্থা করেছে, আর আমার ওই একই কালেমায় আমার আজকে ফাঁসি, আর তুমি আমাকে কি কালেমা শেখাবা?
জি। হুম। একই কালিমা তাফসীর লিখবার জন্য তাকে।
হ্যাঁ, আমি তাফসীর লিখেছি, এই কারণে তো আমাকে আজকে তারা ফাঁসি দিচ্ছে।
হুম। হুম। হুম, হুম, হুম।
কালেমার ব্যাখ্যাটা যেরকম হওয়া দরকার, রাসূলের যেভাবে যে মিশন ভীষণ নিয়ে আসছিলেন, সেই কালেমা তো রাসূলের কালেমা ছিল, এই একই কালেমায় তুমি আমাকে আজকে কালেমা পড়াচ্ছ, তাহলে বোঝো, মানে তাকে বোঝাচ্ছিল আর কি।
জি। হুম। হুম, হুম, হুম। না, আসলেই মানে দুইটা প্রেক্ষাপট ভিন্ন কিন্তু।
হ্যাঁ, অবশ্যই।
হুম।
এবং পৃথিবীতে তো অবশ্যই রাব্বুল আলামিন তো স্পষ্ট করে দিয়েছেন হক এবং বাতিল।
রাইট।
কালেমা নিয়ে আমরা কেউ ভিখারি সেজে ভিক্ষা করছেন এই কালেমা দিয়ে, কেউ এই কালেমাকে মানে এই রুটি রুজির জায়গা করে নিয়েছেন, এবং এই কালেমার তাফসির করে কিন্তু মানুষ এখন অনেক ইনকাম করেন।
হুম। হুম, হুম, হুম। হুম।
কিন্তু যারা হক্কানি আলেম যারা আছেন বাংলাদেশে, দেখবেন যে তাদের অনেক বাধা।
হুম। রাইট।
যারা হক্কানি কথা বলছেন, কালেমার কথাই ব্যাখ্যা দিচ্ছেন, এই কালেমার সুন্দর যারা পজিটিভলি কথা বলে, মানে মানে যারা জালিমদের পক্ষে কালেমা সহনশীলভাবে যারা কথা বলে, তো এই একই কালেমায় ব্যাখ্যাটা যখন মানে অন্যান্য হক্কানি আলেম যখন দিতে যান, তখন কিন্তু তাদেরকে দেশ ছাড়া করা হয়েছে।
হুম, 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 হুম। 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 রাইট।
তো এরকম ইতিহাস তো আমাদের দেশেও চলছে, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
হুম, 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 হুম। আমরা একটু গানটা একটু শুনতে চাই।
ও আচ্ছা, তো এই কালেমা, এক কালেমা রুটি রুজি এক কালেমা ফাঁসি, না ভাই?
এক কালেমা ফাঁসি, জি হ্যাঁ, এই গানটা।
তো ঠিক আছে। আসলে আমার আরেকটা গান আছে যেটা অনেক বিতর্ক হয়েছিল, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এটা একটা গান।
রাইট।
মানে আসলে আমার মানে এই গান দুটো যারা মানে ইয়া করেছেন, আমি ব্যাখ্যাটা আগে দিয়ে দিই।
হ্যাঁ। হুম, হুম।
মানে যারা এই গানগুলো পুরোপুরি না শুনে মুখের অন্ত মানে ফার্স্ট মুখটা শুনেছেন, তারা পুরো গানে না ঢুকলে কিন্তু আসলে মানে এই বিতর্ক করতেন।
হুম, হুম, হুম। মানে একটা ভিন্ন অর্থ তারা পেয়েছেন এবং বিতর্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, মানে প্রথমে মুখটা শুনলে মানে আরে কি কয়, যখন বলি এই লোকটা তো ভুল করছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আমার গানের পুরো গানটা শোনার পরে কিন্তু এই বড় বড় মুফাসসিররা, স্কলাররা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা আওয়াজ দিয়েছেন।
হুম, হুম, হুম।
এই গানের পুরো গান তারা শুনে পরে তারা আমাকে বলেছেন, Moshiur Rahman you are right, কারণ কোরআনের যে ব্যাখ্যায় তোমার দুটো গানই ঠিক আছে।
হুম।
ওইটা ব্যাখ্যার সময় আমাদের যে যারা ভুল বুঝেছিল আমাদের ভাইরা, তারাও হয়তো পরবর্তীতে ভুল বুঝতে পেরেছে, বা তাদের ভুল আমি আমি এবং আমি আমি ব্যাখ্যা করে বলেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
আমি ফেসবুকে কিন্তু এটা নিয়ে আমি কথা বলেছি যে আমি কিন্তু কাউকে আঘাত করে কাউকে ছোট করার জন্য কিংবা কাউকে খাটো করার জন্য আমি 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 নিজেই তো শিখতেছি এখনও।
হুম। হুম।
আমি কোরআন হাদিস তো আমি প্রতিদিন অল্প অল্প কোরআন হাদিস পড়ি, শিখি।
হুম।
আমি নিজেই তো একজন মানে ছাত্র, তা আমি আমি কাকে আমি ছোট করব?
কোরআনের ছাত্র। হুম। রাইট।
এই কারণে আমি মানে বুঝিয়ে দেওয়ার পর হয়তো আমার ব্যাপারে সবাই ক্লিয়ার, আলহামদুলিল্লাহ।
হুম, হুম, হুম।
তো আমি গানটা একটু শুনি।
হ্যাঁ, হ্যাঁ, শিওর।
এক কালে মায়ে রুটি রুজিয়ার, এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজিয়ার, এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজিয়ার, এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে মুক্ত আজাদ, আর একে দাস দাসী, আর একে দাস দাসী, এক কালে মায়ে রুটি রুজিয়ার, এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজিয়ার, এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালে মায়ে জেলের তালা রসুলের উম্মত, এক কালে মায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালে মায় আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালে মায়ে থাকবে তুমি জানাও জগৎবাসী, কোন কালে মায়ে থাকবে তুমি জানাও জগৎবাসী। আর একে দাস দাসী, এক কালে মায়ে রুটি রুজিয়ার, এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজিয়ার, এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে মুক্ত আজাদ, আর একে দাস দাসী, আর একে দাস দাসী, আর একে দাস দাসী, আর একে দাস দাসী।
একটু শুনলাম আর কি।
চমৎকার, চমৎকার। না আসলে গানের কথা যেটা, কথায় কিন্তু আসলে পরিষ্কার, যে মানে কালেমার যে অ্যাপ্লিকেশন, হ্যাঁ, সেটি কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ বিভিন্নভাবে হয়তো করেছে।
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই।
কিন্তু যে বিপ্লবী চেতনা নিয়ে সৈয়দ কুতুব তিনি কালেমার তাফসির লিখেছেন এবং যদ্দরুন তিনি আসলে পরবর্তীতে ফাঁসির কাষ্ঠে পর্যন্ত তাকে ঝুলতে হয়েছিল, সেই জায়গা থেকে নিঃসন্দেহে কালিমার যে একটি ইমানি বা একটি যে জিহাদি জজবা, একটি আকাঙ্ক্ষা যে রয়েছে কালিমার, সেটি কিন্তু আসলে আমরা যদি এখন ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, আমার মনে হয় যে সেটি আমাদেরও ধারণ করা উচিত।
জি।
একটু আপনার যে আরেকটা গানের কথা বললেন, যে কি বলেছে তোমার পীর, সেই গানটা একটু <chuckles> শুনতে চাই। আপনাকে পেয়ে আসলে অনেক গান শুনতেছি।
আসলে আমি তো <clears throat> এই সময় এই গানটা <clears throat> গাওয়ার পক্ষে না, এই জন্য যে আমাদের মুরব্বীরা কিছু কথা বলছেন যেগুলো আসলে আমাদের দুঃখ লাগে।
<chuckles>
তো তারপরও আপনি যেহেতু বলেছেন, এই গানটা আসলে পুরোপুরি না বললে কিন্তু আসলে মানে মানুষ ওই যে দেখো মশিউর রহমান কি যে আবারও সে কি বলেছে তোমার পীর কি বলে আকাবির, এই কথা শুনলে ওদের মানে অনেকেই ভুল বোঝে আর কি।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমি এই গানটা এইটুকু শোনার পরে আমি রিকোয়েস্ট করতে চাই এর পরবর্তী যে কথাগুলো আছে সেইগুলো শুনে নিন, কারণ হচ্ছে যে অনুষ্ঠান যেহেতু সংক্ষিপ্ত একটা আমাদের এপিসোড, এই জন্য গানের পুরো অংশ শোনাতে গেলে কিন্তু আমাদের মানে সময় হবে না আর কি, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি।
হুম, হুম, হুম। জি, জি। জি, জি, জি। না, ইনফ্যাক্ট গানের আপনি যে কথাটা গানের মধ্যেই যতটুকু গেয়েছেন সেখানেই কিন্তু আছে আসলে যে কথাটুকু কোরআন এবং হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে, ওইটা ডেফিনেটলি আমরা ফলো করতে পারি, সেটা আমার বাপ দাদা বা যেই বলুক না কেন।
ওইটা হয়তো হবে আর কি। অবশ্যই।
আবার যদি দেখা যায় যে কোরআনের সাথে সাংঘর্ষিক, তাহলে সেটা আমার বাপ দাদা বা যেই বলুক না কেন সেটি কিন্তু নিঃসন্দেহে পরিত্যাজ্য।
আমি একটা কথা বলি, সেখানে আকাবির বলতে আমাদের সমাজের সবচেয়ে মুরব্বীদেরকে বোঝানো হয়, কিন্তু আকাবির হলো ওই শিক্ষক যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে রিয়েল মানে ওই পথে পথিক যিনি, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি যোগ্য একজন ছাত্র হওয়ার মতন, কোরআন এবং সুন্নাতের অনুসারী যিনি, সে কিন্তু বয়স তার কোনো ব্যাপার না, সেও তো আমাদের আকাবির।
কোরআন এবং সুন্নাহর প্রকৃত অনুসারী যিনি আসলে, রাইট, ব্যাপার না, রাইট, সঠিক।
এখানে বয়স কোনো ফ্যাক্টর না বন্ধু।
হুম, হুম, হুম।
সুতরাং আকাবির বলতে আপনি কিন্তু আমার পাশে, আপনি কিন্তু আমার আকাবির হতে পারেন। আপনি যদি আমার থেকে, আমি যদি দেখি যে আপনি আসলেই অনেক বোদ্ধা, আল্লাহ কোরআন হাদিসের জ্ঞান আপনাকে দিয়েছেন।
ইত্তেবায়ে রাসূল সুন্নাহর। হুম।
সুতরাং আমাদের এই সমাজের মানে একটা শ্রেণী আমি মনে করি শুধুমাত্র লেবাসধারী মুরব্বীদেরকে, যারা অনেক বড় দাড়ি বা বিরাট কিছু, তাদেরকে আকাবির মনে করে, বা একটু বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, এটা ভুল ভ্রান্ত ধারণা।
হুম। হুম, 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 হুম। হুম, হুম।
আকাবির বলতে সেই মানে যিনি আমার ওস্তাজ, যিনি আমার শিক্ষক,
জ্ঞানে অথবা আমলে যিনি আসলে এগিয়ে আছেন তিনি আকাবির হতে পারেন।
আমলে যিনি এগিয়েছেন, তিনি তো আমার গাইড দেয়, যিনি আমাকে পথ চেনায়, তাই না ভাই?
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। জি, জি।
এই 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 সমস্ত আসলে, এবং আকাবির বলতে কিন্তু রাসূলের যুগে কিন্তু ওই আকাবির কিন্তু এর অনেক ফেতনা আছে, মানে আকাবির ওই সময় আকাবির কিন্তু পথভ্রষ্টা ছিলেন। তো এই জন্য এখানে অনেক ব্যাখ্যার বিষয় আছে।
হুম।
এই জন্য আমি বলতে চাচ্ছি এই গানটা পুরো গান না শুনলে আমাকে কখনো খারাপ বোঝে বা আমাদের এই ইনোভা যে আমাকে দেওয়া দিয়েছে এই চ্যানেলকে আপনারা খারাপ বোঝার কোনো সুযোগ নেই।
হুম, হুম। সুযোগ নেই।